CGPA result বা অনার্সের CGPA রেজাল্ট কিভাবে কোনো ক্যালকুলেশন ছাড়াই মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই এই CGPA রেজাল্টটি বের করে ফেলা যায়, সেই পদ্ধতিটি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো জিপিএ এবং CGPA এই দুইটার ভিতরের পার্থক্য যারা বোঝেন না তাদেরকে যদি আমি খুবই সহজভাবে এই বিষয়টা বুঝিয়ে দিই, তাহলে ধরুন আপনি অনার্সে পড়েন, তাহলে আপনার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, এই মোট 4টি বর্ষ আছে। যখন আপনার ফার্স্ট ইয়ারের রেজাল্ট দিবে তখন সেটাকে বলা হবে জিপিএ, যখন সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিবে সেটাকেও বলা হবে জিপিএ। মানে একটা সিঙ্গেল বর্ষের রেজাল্ট হলো জিপিএ। আর যখন আপনার 4 বছরই কমপ্লিট হয়ে যাবে, এই 4 বছরের 4টা রেজাল্ট মিলে একটা গড় রেজাল্ট বের হবে, আর এটাকেই বলা হচ্ছে CGPA। আশা করি জিপিএ এবং CGPA এর এই কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। চলুন তাহলে দেখে আসি কিভাবে CGPA রেজাল্ট বের করতে হয়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন।
CGPA রেজাল্ট বের করার জন্য আমাদেরকে একটা অ্যাপ ইনস্টল দিতে হবে। সেই জন্য আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। এখানে সার্চ অপশানে গিয়ে আমরা লিখব CGPA। CGPA লিখে সার্চ দেওয়ার পরেই আমাদের সামনে ইজি CGPA নামে একটা অ্যাপস চলে আসবে। এটাকে আমরা ওপেন করে নেব। এটা খুবই ছোট্ট একটা অ্যাপস, এটা আপনার ফোনের অনেক বেশি জায়গা নষ্ট করবে না। তো আপনারা এখান থেকে সরাসরি ইনস্টল দিয়ে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আমি শুধু আপনাদেরকে CGPA পয়েন্টটি বের করে দেখাচ্ছি। আপনারা যদি চান তাহলে এখানে প্রত্যেক ইয়ারে জিপিএ রেজাল্টও বের করতে পারবেন। CGPA রেজাল্ট বের করার জন্য আমরা প্রথমে এখানে সিলেক্ট সাবজেক্টে ক্লিক করব এবং আপনি আপনার যেই সাবজেক্টের CGPA রেজাল্ট বের করতে চাচ্ছেন সেই সাবজেক্টটি সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম। এরপর আমরা সিলেক্ট ইয়ারে ক্লিক করে দেব। যেহেতু আমরা CGPA বের করব সেজন্য আমরা অনার্স ফাইনাল CGPA লেখা আছে এখানে ক্লিক করে দেব। এরপরে আমরা এখানে চেকের একটা অপশন আছে এখানে ক্লিক করে দেব। এখন আমরা এখানে আমাদের 4 বছরের জিপিএ পয়েন্টটি এখানে দিয়ে দেব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আনুমানিক একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম 3.12, সেকেন্ড ইয়ারেরটা দিয়ে দিলাম 2.93, থার্ড ইয়ারে দিয়ে দিলাম 3.20 এবং ফোর্থ ইয়ারে দিয়ে দিলাম 3.25। দেখুন এখানে টাইপ শেষ করা মাত্রই আমাদেরকে কিন্তু ফাইনাল রেজাল্টটি দেখিয়ে দিচ্ছে। এছাড়াও এটা যদি কেটে যায় তাহলে আপনি এখানে ক্যালকুলেট নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার অনার্সের মোট CGPA রেজাল্টটি আপনি দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আপনি খুব সহজেই আপনার CGPA রেজাল্টটি বের করে ফেলতে পারেন। এছাড়াও এই অ্যাপসটি আপনি অনেক কাজেই ব্যবহার করতে পারেন। এখানে আপনি আপনার এজ ক্যালকুলেট করতে পারেন, আবার এখানে আইকিউ বুস্ট করতে পারেন। এছাড়াও এখানে আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনি চাইলে এগুলো চেক করে দেখতে পারেন।
তো বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা খুবই সহজেই CGPA রেজাল্ট বের করে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, শেয়ার করে আপনার বন্ধুকেও জানার সুযোগ করে দিন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।